Hello friends, welcome back to our channel sweet couple Arpo♥Taniya. সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আর সকাল হয়েছে অনেকক্ষণ আগে, কারেন্ট ফারেন্ট ছিল না, যার জন্য সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। গরমে প্রচণ্ড, বৃষ্টি না হলেই গরম লাগে বাবা, কেন্ন জ্বালায়। আর এতক্ষণ ধরে সকালবেলা পাড়াপাড়ি হুড়াহুড়ি, সোনার সাথে খেলা, সবাই ছিল ঘরে। আর এখন ভাই কাজে চলে গেছে, আর হচ্ছে বাবা বাজারে গেছে, আর ওদিকে তোমাদের দাদা খাচ্ছে, খেতে বসে গেছে, ডিম দিয়ে খাবে, আর মা খাবার দিচ্ছে। আর এখানে রান্না হচ্ছে ডালের জল দেওয়া, ডাল করবে মা, ঠিক আছে। আর আমি এখন কাজ করবো, আমার বিছানা বিছানা কিচ্ছু তোলা হয়নি, ঝাড়া হয়নি, বিছানা বিছানা তুলবো, সব ঘরের বিছানা তুলতে হবে। দেখো মানে এটা তাও তোলা, কিন্তু ঝাড়া হয়নি, ঝাড়তে হবে। তিনখানা বিছানা তুলতে হয়, প্রচুর চাপের কাজ, ঠিক আছে। চলো বিছানা বিছানা তুলে আমার কাজগুলো আমি গুছিয়ে নিই। ফুল ফুল ও ফুল তুলছো মা?
না না, শুধু নীলকণ্ঠ ফুল তুলছি।
ফুল ফুল তুলবো, ঠিক আছে। কিছুটা কাজ গুছিয়ে আসি। বিছানা বিছানা তুলে ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। এবার হচ্ছে আমি দুটো বিছানা চাদর আর দুটো বালিশের ওয়ার, কিছু কিছু ময়লা হয়েছিল ওগুলো একটু ধুয়ে দিচ্ছি। এগুলো ধোয়া হয়ে গেলে তারপরে ফুল তুলতে যাবো, বুঝতে পারলা? সোনা কই গেল? সোনা, বুসু, অবসু, সোনা হ্যালো গাইস বলে দাও, ভিডিও হচ্ছে জোরে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই?
কেমন আছো সবাই? বলো আমি এখন আমি এখন মইতে উঠছি।
এখন এখন
এ বলো, হাত তো এখানে ভালো করে এদিকে শোন, এদিকে এদিকে শোন, এদিকে শোন, কোনো হ্যান্ড ওয়াশ আছে কেন?
বিছানার ভিতরে দেখো আমার ওই তামার একটা ঘটি আছে, ওইটার মধ্যে
এদিকে শোন, বলো শোন, শোন, হ্যান্ড ওয়াশ আছে শোন।
খোলো।
সামান্য বাঁ হাতে দিছিস, ডান হাতে তো দিস নাই। এদিকে আয়, এদিকে আয়। বলো বলো, একটু কিছু বলে দাও। দেখো বলে দাও, আমি এপাশ থেকে বলা যায়, এপাশে ভিডিও হচ্ছে। বলো কিছু,
দেখো ছাগল কিরম গাছে উঠে খাচ্ছে।
জুম করে নাও তাহলে বোঝা যাবে। এই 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 স্টপ করো, স্টপ। বাবা, তোরা তো হেবি সুন্দর দোল খেতে পারে, মাথা নিচু করে দোল, মাথা নিচু করে দোল খাচ্ছে।
দেখি একটা তো
দেখো দেখা যাচ্ছে? বলে দাও তুমি কিরকম করে দোল খাচ্ছিলা,
দেখো
জোরে বলো।
দেখো
আমি কি করে দোল খাচ্ছি? আর তোমরা পারো আমার মতো?
আমার পালো আমার মতো।
কি বলবে সবাই, কি বলবে?
ভালো।
ভালো বলবে না। এই দেখ কিরম লাগছে, ওই যে ভিডিও হচ্ছে, কিরম লাগছে সবাই বলবে।
কি করছে? হাত দেখাও, হাত দেখাও, হাত দেখাও।
কি মা, তুমি কিছু বলবে? তুমি কি করছো সোনা, বলে দাও তো দেখি।
কালকে কোথায় যাচ্ছি?
তাকিয়ে বলতে হয়।
কালকে কোথায় যাচ্ছি?
কাকে সাজাচ্ছ?
তোমাদের
সবাই বলছে কি ভালো হয়নি বলছে।
ভালো হয়েছে,
এই পিসির মুখ দেখি।
ওই যে কি বলছে, সবাই বলছে কি ভালো হয়নি।
হুম।
ভালো হয়েছে,
হ্যাঁ ভালো হয়নি, সবাই বললো কি ভালো হয়নি, ভালো হয়নি,
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো
ভালো হয়নি,
ভালো হয়েছে।
ভালো হয়নি, সবাই বলছে ভালো হয়নি। কি করছে দেখো, আমার পুরো আমার সব ফিঙ্গার টিপ শেষ। কপালের কি অবস্থা আমার, দেখো পুরো আমার ফিঙ্গার টিপ সব শেষ। ও প্রতিদিন এসে এসে একবার করে ফিঙ্গার টিপ সারা গা হাত পা নিজেও লাগায়, আমার লাগায় দেয়। কত সব নষ্ট, আমার ফিঙ্গার টিপ সব নষ্ট করে ফেললো। এ বন্ধুরা সব কাজকর্ম সেরে খেতে বসে পড়েছি আমি আর মা। আর খেতে বসে পড়েছি দুপুরবেলা। আর বাবা আর মানে আমার তোমাদের দাদা মানে আমার বর আর আমার বাবার খাওয়া হয়ে গেছে আগে। আর আজকে হচ্ছে গিয়ে নিরামিষ ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। আর কালকে তো আমাদের অনুষ্ঠানের পরের দিন, কালকে খাসির মাংস মাংস দিয়ে খাওয়া হয়েছে, ঠিক আছে, কিন্তু কালকে খাওয়াটা শেয়ার করতে পারিনি, তার কারণ মানে খেতে বসে মানে সবাই একসাথে খাওয়া দাওয়া করেছে তো মানে হাসি ঠাট্টা হইল না, আমার ভুলেও গেছি ব্লগ করতে, ভিডিও শুট করতে। আর খাওয়া দাওয়ার পরে সবাই ঘুম দিয়েছে তো, যেহেতু আগের দিন অনেক খাটাখাটনি ছিল সবার, তো সেই জন্য আর করা হয়নি, সেজন্য আজকে বলে দিলাম। আজকে হচ্ছে গিয়ে কালকে একটু মাংস ছিল, তাই কাকিমা একটু মাংস দিয়ে গেল, ওটুকু দিয়ে সবাই একটু একটু করে খাবো, একটুখানি ছিল আর কি লাস্টের দিকে। এই হচ্ছে আজকের মেনু। প্লেন খেতে যাচ্ছিলাম, প্লেন খেতে খেতে মাঝখান দিয়ে আবার স্লিপ করে গেল, জানো না। আর একটু বড়, আর একটু পাউট, আর একটু বের করতে হবে পাউটটা, ঠোঁটটা। সোনা মুখ পাউট করছে, আর সোনা দুর্গা ঠাকুর সাজছে, বুঝলা? সবাই আসো দেখতে।
এটা এটা গুয়াবাড়ির মেয়ে নাকি?
হ্যাঁ, গুয়াবাড়ি দুর্গা ঠাকুর, অরিজিনাল দুর্গা ঠাকুর। বলো দুর্গা ঠাকুর বলে দাও এখনো সাজ বাকি আছে।
এখন সাত বাকি আছে।
মা লতি কাটছে, বাবা লতি নিয়ে এসছে, একদম দেশি লতি। এই যে দেখো, এটা কি, এটা কিন্তু ওই হাইব্রিড না, একদম সরু, একদম কচু গাছের গোড়া থেকে নিয়ে এসছে না মা?
হুম।
হ্যাঁ, এই লতিটা খেতে যা টেস্ট হবে মানে বলার বাইরে।
হ্যাঁ।
এই যে কিন্তু কাটতে একটু টাইম লাগে, মা একা একাই কাটছে, আমি একটু দিকে ভিডিওর কাজ করছিলাম যার জন্য।
এই যে এতটা কাটা হয়ে গেছে, মা তাও তাড়াতাড়ি কাটতে পারে, আমি হলে আরো টাইম লাগতো। কালকে লতি রান্না হবে। কি দিয়ে মাছ দিয়ে হয় মা? কি মাছ দিয়ে? চিংড়ি, চিংড়ি দিয়ে। বাবা। তো লতি রান্নাটা কালকে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর এখন হচ্ছে গিয়ে আমরা লতিটা কাটা হয়ে গেলে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে তো নিরামিষ হয়েছে, তোমরা জানো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বাড়াবো না। আর এখানে আসলে জানো তোমরা ভিডিও অনেক বড় হয়ে যায়। তো আজকের জন্য টাটা, গুড নাইট। ফিরে আসছি নতুন আমার ব্লগ নিয়ে। সবাই সঙ্গে থেকো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে টাটা, গুড নাইট।